চারিধারে চাপ বাড়ে উত্তাপ গ্রীষ্মের দাবদাহে, কাকা রবে কাক দেয় কর্কশ ডাক বিরহের গান গাহে। অলস দুপুর বাজে না নুপুর, সূর্য তলে থমথমে সব। মানুষের দোষ বাড়ে শুধু রোষ, বোঝে না এ যে তারই উদ্ভব। দূরে ঠেলে পার্বণ বাড়ে শুধু কার্বন জীবন নদীর বাঁকে। নির্ঘুম রাত মশার উৎপাত ঝিঝি পোকা ডাকে। পড়াশোনা বন্ধ, ফেসবুকে অন্ধ, সময় ঠিকই কাটে। কবিতার ছন্দ বাড়ায় শুধু দ্বন্দ্ব জীবন নদীর ঘাটে। হারায় সব সুর, চলে যায় গান বহু দূর, বিশ্বাসে নামে ভাটি। হঠাৎ বোঝে মন শীততাপে ভরা এ জীবন, জীবন সে তো খাঁটি। যাক যত দূর জানি তবু সুর পিছে পিছে সদা ঘোরে। কমে যাবে তাপ বরিশন দেবে ছাপ সহসা কোনো এক ভোরে।